সৃষ্টি করলেন রাসূলান, একজন রাসূল। আল্লাহ সেই অশিক্ষিতদের বংশধর থেকে সৃষ্টি করলেন একজন রাসূলকে। সেই রাসূল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তাদেরকে আল্লাহর আয়াত শোনাচ্ছেন, তাদের সামনে পড়ছেন। ওয়ায়ুযাক্কিহিম, আর যাদের সামনে পড়ছেন তাদেরকে পবিত্র করে তুলছেন। ওয়ায়ুআল্লিমুহুমুল হিকমাতা ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং তাদেরকে কিতাবের তালিম দিচ্ছেন। সেই রাসূল অশিক্ষিতদের মাঝখান থেকে বেরিয়ে আসলেন, আর সেই রাসূল কোনোদিন স্কুল গেলেন না, কলেজ গেলেন না, মাদ্রাসা গেলেন না, মসজিদ গেলেন না, মক্তব গেলেন না, কোন ইউনিভার্সিটি গেলেন না, কোন গ্রাম্য মানুষের কাছে গেলেন না, কোন পাঠশালাতে নয়, কোন বিদ্যালয় নয়। হঠাৎ করে দেখতে পাওয়া যায় সে রাসূল কেতাবেরও তালিম দিচ্ছেন আর বিজ্ঞানেরও তালিম দিচ্ছেন।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, অথচ এই রাসূলের আসার পূর্বে, এই নবীর আসার পূর্বে মানুষ প্রকাশ্য পথ ভ্রষ্টে ছিল। এই আয়াতে আমরা পাঁচটা জিনিস পেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা আসছেন, তা আমার আল্লাহ সবকে অশিক্ষিত বলছেন, ফিল উম্মিয়িন। আর সেই অশিক্ষিতদের মধ্যে হতে আমার রাসূল, আমার আল্লাহ একজন রাসূল নির্বাচিত করছেন। সেই রাসূল তাদেরকে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহর আয়াত তাদের কাছে পড়ছেন। শুধু তাই নয়, ওয়া ইউআল্লিমুহুম, জগতে যত বড় মৌলবি হোক না কেন, গ্রামার না জানলে ও মৌলবীর ম হতে পারে না। আল্লামা ইউআল্লিমু তালিমান ফাহুয়া মুআল্লিমুন, তালিম মানে অপরকে শিক্ষা দেওয়া, নিজে শিক্ষা গ্রহণ করা এটা নয়। তালিম মানে অপরকে শিক্ষা দেওয়া।
কোরআনে আছে ওয়ায়ুআল্লিমুহুম, এবং এই রাসূল অপরকে শিক্ষা দিচ্ছেন। আরে ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ, হুজুর আপনি একটু লেখাপড়া করে স্টেজে এসেছেন না, এরকমই কোরআনের তরজমা করছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই রাসূল তালিম কি করে দিতে পারেন? ওই তো মূর্খ মানুষ, ওই তো নিরেট গোপাল, ওই তো কোনোদিন তালিম দিতে পারেন না। অশিক্ষিত ব্যক্তি তালিম কি করে দিবে? মূর্খ ব্যক্তি তালিম কি করে দিবে? এটাই তো তফাৎ। আজ পর্যন্ত যারা মূর্খ মূর্খ বলে, আজ পর্যন্ত যারা অশিক্ষিত অশিক্ষিত বলে, আজ পর্যন্ত যারা নিরক্ষর বলে, উঠান পবিত্র কোরআন সূরা আল জুমআ আয়াত নম্বর 2, আমার আল্লাহ বলেন ওয়ায়ুআল্লিমুহুম, শুধু শিক্ষিত নয়, আমি এমন রাসূল প্রেরণ করেছি সারা জগৎকে সেই শিক্ষা প্রদান করেন।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
যিনি তালিম দিতে সক্ষম, যিনি তালিম প্রদান করেন, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ কোরআনে বলছেন শুধু কেতাবের তালিম দিচ্ছেন না। আর কোন কেতাব? এই মাধ্যমিক পরীক্ষা দিবে আমাদের ছেলেরা, যে রাত্রে ঘরের ভিতরে বসে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়ছে, মুখস্থ করছে, এইগুলো তালিম নয়। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই তালিম দিয়েছিলেন যে তালিম বাহ্যিক চোখে দেখতে পর্যন্ত পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই তালিম দিয়েছিলেন যে তালিমের বদৌলতে জগতে মেয়ে ছেলে দেখতে পাওয়া যেত না। আমার আকা মুস্তাফার তালিমের বদৌলতে মেয়ে ছেলেকে স্ত্রী হওয়ার সৌভাগ্যতা অর্জন হয়েছিল, তারা একজন ভাগ্যবতী মহিলা হতে পেরেছিল আমার নবী মুস্তাফার তালিমের বদৌলতে। হে বিরাদার, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধু কোরআনের তালিম দেননি, সেই রাসূলুল্লাহ বিজ্ঞানেরও তালিম দিয়েছেন। আমার আল্লাহ বলেন এই রকম জ্ঞানী, এই রকম বিজ্ঞানী পৃথিবীতে আসেনি। তাই আমার আল্লাহ বলছেন ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, অথচ এই রাসূল আসার পূর্বে তারা খোলা পথ ভ্রষ্টে ছিল, গুমরাহিতে ছিল। এই রাসূল নূর হয়ে এসে সবকে আলোকিত করে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আমার নবী মুস্তাফাকে তালিম প্রদানকারী বলেন। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস শরীফে বলেন, ইন্নী বুইস্তু মুআল্লিমা, মায়ের গর্ভ থেকে যেই কোনো সন্তান জন্মগ্রহণ করে, অশিক্ষিত হয়ে জন্মগ্রহণ করে, বাপকে সে জানে না, মাকে সে জানে না, মায়ের কোলে বসে আছে, কথা বলতে পারে না, কিন্তু আমার নবী দুই জগতের বাদশা মুহাম্মদ মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত রুহি ফিদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মাতৃগর্ভ থেকে দুনিয়াতে পদার্পণ করেছিলাম, নবী মুস্তাফা নিজে দাবি করেছেন, কুনতে বইস্তু মুআল্লিমা, মায়ের গর্ভ থেকে আমি শিক্ষিত হয়ে নয়, পড়া হয়ে নয়, আমি শিক্ষক হয়ে জন্মগ্রহণ করেছিলাম।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
বর্তমান যুগে বক্তব্য এখানে রাখছি, শুনতে বাংলাদেশের লোক পাচ্ছে, লাইভ চলছে, বাংলাদেশের কেউ বক্তব্য রাখছে, এখানে শুনতে পাওয়া যাচ্ছে। অহরহ সকাল সন্ধ্যা সব মিডিয়া আপনার হ্যাসাল ঘরের চুলহার কাছেও খবর পৌঁছা দিচ্ছে। আপনি কি ভাবছেন যে মেয়ে ছেলে ফেসবুক চালায় না নাকি? চালাচ্ছে। আমি খুব আশ্চর্য যাচ্ছি, নিম হাকিম খাতরায় যান, নিম হাকিম নিম মাল্লা খাতরায় যান, নিম হাকিম খাতরায় ইমান। যে হাকিমুল উম্মত হয়েছে আজকার যুগে, এই হাকিম, এই মৌলবি, এই মোল্লা ইমানের জন্য খাতরা আছে। আমি কালকে একটা বক্তব্য শুনলাম, আহলে হাদিস বলছে বলছে, কিন্তু তার বাচ্চা এর চাইতে বড় বড় কথা বলছে। আহলে হাদিসের ছোট ছোট বাচ্চা এখন মোজদারি ভালো করে গেজাইনি। এই বক্তাটা বলছে আল্লাহকে রব আমরা এই কারণে মেনেছি যেহেতু সে জ্ঞানী, এই কারণে আল্লাহকে রব বলা হয়। আল্লাহ যদি জ্ঞানী হতেন না তাহলে তাকে রব বলা যেত না। বলেন নাউজুবিল্লাহ। আরে জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ জ্ঞানী হয়েছেন এই কারণে তোমাদের রব। বড় চোখ করে দেখিয়েন না দাদা, নাম বলে দিচ্ছে আপনাকে, আপনি সার্চ করেন, এর চাইতে পচা আহলে হাদিস হয় না। তার নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আর তারই একটা ফুচকা বেটা আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক। সেদিনকার কথা ভুলে যান না, মিডিয়াতে ঘুর চক্কর খাচ্ছে। সে বলেছে যে আল্লাহকে জ্ঞান আছে বলে আল্লাহকে রব হিসাবে কবুল করা হয়েছে, জ্ঞান না থাকলে রব হিসাবে কবুল করা হতো না। তাহলে আল্লাহ কোন স্কুলে এসেছিলেন জ্ঞান অর্জন করার জন্য? আল্লাহ কোন মাদ্রাসা গেছিলেন? আল্লাহর আগে আবার কোন ওস্তাদ ছিলেন? আল্লাহর আগে আবার কোন পাঠশালা তৈরি হয়ে গেছিল? হে বেরাদার, জলসা শুনতে এসেছেন, কি নিয়েতে এসেছেন এটা আপনি জানেন, কিন্তু একটা কথা আজ আপনাদেরকে আমি বলে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাওয়ালা দিয়ে তাফসীর গ্রন্থে লেখা আছে, যারা কোন মাহফিলে, যারা মসজিদে এই নিয়াতে যাবে, দুই রাকাত নামাজ পড়ার পর, ফরজ ওয়াজিব সুন্নাত নফল নামাজ পড়ার পর শরীয়তি কিছু আলোচনা শুনবো, হাদিসের কথা শুনবো, ফিকার কথা শুনবো, ধর্মের কথা শুনবো, এই মন্তব্য নিয়ে যদি সেই মসজিদে যায়, এই মন্তব্য নিয়ে যদি সেই মাদ্রাসা যায়, এই মন্তব্য নিয়ে সেই যদি জলসায় যাই, মুয়াত্তা ইমাম মুহাম্মদ হাদিসের কিতাব তাতেও লিখিত, আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একেও তালেবুল ইলম হিসাবে গ্রহণ করা হবে যতক্ষণ পর্যন্ত সে বাড়ি ফিরে আসেনি ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে ফারিস্তা নিজের পর নিজের পাখা এদের কদম তলায় বিছাবে, যেহেতু এরা এসেছে ইলম তলাশ করার জন্য। জলসাকে কোনোদিন অ্যামেজ মনে করিয়েন না, জলসাকে কোনোদিন নিজের মনোরঞ্জনের কেন্দ্র মনে করিয়েন না। জলসাতে সুর খুব হয়েছে, বাহ ফার্স্ট ক্লাস। জলসাতে গজল হয়েছে, বাহ খুব ফার্স্ট ক্লাস। জলসাতে শিক্ষা হয়েছে, এটা হলো ফার্স্ট ক্লাস। শিক্ষা শোনেন, আর শিক্ষার দুটি কথা বাড়ি নিয়ে যান। আল্লাহকে আমরা কি হিসাবে মানব, এটা শিক্ষা জরুরি আছে। এটাকে জরুরিয়াতে দিন বলা হয়। জরুরিয়াতে দিনকে একটা যদি ইনকার করে দেওয়া যায় তাহলে সে মুসলমান থাকবে না। নামাজ পড়লো, সব সিজদা করা হলো, কাজে লাগবে না। রোজা রাখলো, না খেয়ে থাকা হলো, সেহরি ইফতার দেখতে লাগলো, কিন্তু তার রোজা কবুল হবে না। ঈমান হলো আসল। হে বেরাদার, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, এবং আমার আল্লাহ পবিত্র কোরআনে এক এক করে সব বলে দিয়েছেন। আল্লাহ কাকে বলা হয়, আল্লাহ মানে কি? আপনারা পড়ছেন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। হে আমার মুস্তাফা, আপনি বলে দেন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়। যারা ঝমকে বলিয়ে সুবহানাল্লাহ। এই আল্লাহ যদি ইলিমওয়ালা না হতো, এই আল্লাহ যদি জ্ঞানী না হতেন, তোমার চিন্তা কি করে হলো?
এই চিন্তা কি করে হলো তোমার? এই ভাবনাটা কি করে হলো? আমাকে যদি বলে কেউ যে আপনি ভারতীয়, আপনি ইন্ডিয়ান, তাহলে আমার জবাব কি হবে? জবাব হবে যে এই প্রশ্ন কেন তুমি আমাকে করো, তোমার সন্দেহ কি করে হলো? আরে ঝমকে বলো সুবহানাল্লাহ। খবরদার এই প্রশ্ন করিও না যে আমি ইন্ডিয়ান কি না, আমি ভারতীয় কি না, এই প্রশ্নই মুখে নিয়ে আসিও না। আমরা তো এমনই ভারতী, আমরা এমনই হিন্দুস্তানি, জিন্দা যতদিন আছি এই মাটির উপরে আছি, যেদিন মরে যাব মাটি ছেড়ে যাব না, আর তলাই থাকবো। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার কথা কি করে আসলো যে আল্লাহ জ্ঞানী যদি না হতেন তাহলে রব কবুল করা হতো না? এই শর্ত তোমাকে কে লাগাতে বলেছে? আল্লাহ তোমার কারণে আল্লাহ হয়েছেন। আল্লাহুস সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। তুমি যা বলবে আল্লাহ সেই হিসাবে হবে। নাউজুবিল্লাহ। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন বিশাল বড় হাদিস বিশারদ, তাকে একজন ইংরেজ জিজ্ঞাসা করছেন, जैसा मौलाना आप दुआ करते हैं तो कबूल हो जाती है, आप पहाड़ के ऊपर, सामने जो पहाड़ है उसके ऊपर चढ़ के और नीचे वहां से छलांग लगाइए, পাহাড়ের উপরে চেপে আর ওখান থেকে লাফ দিয়ে নিচে পড়েন তো আপনার আল্লাহ আপনাকে বাঁচাচ্ছে কিনা, আপনার আল্লাহ আপনাকে রক্ষা করছেন কি করেন না? ইনি বলছেন যে আমরা আল্লাহর বান্দা, আল্লাহ আমাদেরকে ট্রাই করেন, আমরা আল্লাহকে কোনো সময় ট্রাই করি না। আরে ঝুমকে বলো না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার কি অওকাত যে আমি আল্লাহকে ট্রাই করব যে আমার আল্লাহ আমাকে বাঁচানবে কি বাঁচাবেন না? ওটা তো আল্লাহর মর্জি আছে। আমরা সেই বান্দা যে আল্লাহর মর্জিতে থাকনেওয়ালা। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ যদি খুশি হয় তা আমাকে শহীদ করে দেবেন, আল্লাহ যদি খুশি হয় তা আমাকে গাজী করে দেবেন, সেটা নির্ভর করে আল্লাহর খুশির উপরে। ওই ইহুদি তখনই এত জবরদস্ত আলিমের হাতে হাত দিয়ে বলছেন যে আপনার আক্কেলের প্রতি আমি বুঝতে পারলাম যে আলিমে দিন মুসলমান এই আক্কেলওয়ালা হয়, বাকি আমি কাউকে আক্কেলওয়ালা দেখতে পাই না। হাতে হাত দিয়ে বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে বিরাদার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানী এই কারণে রব, ভুল কথা। কোন হাদিসে লেখা আছে যে আল্লাহ জ্ঞানী এই কারণে রব? জ্ঞানী কে নয়? জ্ঞানী সবকে আল্লাহ কিছু না কিছু জ্ঞান দিয়েছেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ সর্বোচ্চ জ্ঞানের জ্ঞানী তো করেছেন। আমার আল্লাহকে, আমার আল্লাহ নবী মুস্তাফাকে মা কানা ওয়া মা ইয়াকুন এর তালিম দিয়েছেন, এর ইলম দিয়েছেন। তাহলে কি নবী আল্লাহ হতে পারেন না? কোনোদিন হতে পারেন না। হে বেরাদার, যাই হোক, এটা একটা সূক্ষ্ম কথা ছিল। আমি আপনাদের সম্মুখে আসছি কয়েকটি কথা নিয়ে। আজ এতক্ষণ পর্যন্ত যে বক্তব্য রাখলাম, এটা বক্তব্য ছিল না, এটা মাত্র বিজ্ঞপ্তি ছিল। আপনারা কি হিসাবে শুনবেন এটা আপনার মিজাজের যাচাই করা হলো। ইনশাআল্লাহ আপনারা শিক্ষার আগ্রহী আছেন, ধন্যবাদ আপনাদেরকে। তবে মূলত আমি দু চারটি কথা নিয়ে আলোচনা করব। পহেলা নম্বর, আলা হযরত আজিমুল মার্তাবাত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমত ওয়া রিদওয়ান, যিনি বারেলি শরীফের সরতাজ, যিনি তাজদারে সুন্নিয়ত, সারা জগতের সুন্নিদের ইমাম, তার নাম হলো ইমাম আহমদ রাজা খান। সেই ইমাম আহমদ রাজা খানকে আমরা আলা হযরত বলি। এই আলা হযরত শব্দটা নিয়ে কিছুদিন আগে বহরমপুরে ঝামেলা লেগেছিল। সবকে হযরত মাওলানা বলা হয়। আপনার নাম কি? হ্যাঁ, আব্দুল হালিম, হযরত মাওলানা আব্দুল হালিম। আপনার নাম? হযরত মাওলানা সাদ রাজা, হযরত মোহাম্মদ মুস্তাফা, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর ফারুক। আর বেরেলির আহমদ রাজার নাম যখন আমরা নিই তখন আলা হযরত বলি। তো আমরা